প্রতিদিনের অল্প অল্প করে ইংরেজি শেখার যাত্রায় তোমাকে স্বাগতম। আজ আমরা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের একটা রুল পড়ব, যেখানে জেরান্ডগুলো যদি সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়, that means verb plus ING gerund যদি সাবজেক্ট হিসেবে থাকে, তাহলে ভার্ব কিভাবে আমরা বসাবো সেটা আমরা দেখব। আমরা শুরুতেই দেখতে পাচ্ছি dieting is or are popular now. আমরা মাথায় রাখবো জেরান্ড যদি সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয় তাহলে কিন্তু সবসময় যে ভার্বটা হবে সেটা সিঙ্গুলার ফর্মে বসবে। যখন জেরান্ড, এই যে একটা জেরান্ড ভার্ব প্লাস আইএনজি এরকম যখন থাকবে তখন ভার্ব অবশ্যই কি সিঙ্গুলার ফর্মে আমাদেরকে বসাইতে হবে। That means dieting is popular now, dieting is popular now, এটা তো সহজ। আচ্ছা, এরপরে যদি আমরা পরেরটা দেখি, এখানে কি লেখা আছে? Writing many letters make or makes me happy. এখানে যদি আমি এই মেনি লেটার্সকে দেখে যদি আমি এখানে প্লুরাল ভার্ব বসাই তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। বি কেয়ারফুল, খুব মাথায় ঠান্ডা করে এখানে আমাদের দেখতে হবে। রাইটিং মেনি লেটার্স, এই পুরোটা হচ্ছে একটা সাবজেক্ট। রাইটিং মেনি লেটার্স পুরোটা হচ্ছে একটা সাবজেক্ট, এবং এখানে কি আছে? জেরান্ড আছে। যখনই আমি জেরান্ড দেখব, এখানে যতই মেনি লেটার্স থাকুক না কেন, এই রাইটিং জেরান্ডের জন্য আমাদের ভার্বটা কি সিঙ্গুলার ফরম্যাটে বসাইতে হবে। That means writing many letters makes me happy, writing many letters makes me happy. এরপরে যদি তোমাদেরকে একটা প্র্যাকটিস দেই, প্র্যাকটিসটা হচ্ছে এরকম: being cordial to people is or are one of his greatest assets. Being cordial to people is or are one of the greatest assets. এখন এখানে খেয়াল রাখতে হবে বিইং কি, বিইংটা কিন্তু এখানে একটা জেরান্ড, ঠিক আছে? এখানে পিপল থাকুক আর না থাকুক কি হবে, অবশ্যই এটা তো কমেন্টে তোমাদের লিখতে হবে, ইজ হবে নাকি আর হবে, এটা কোথায় লিখতে হবে, এটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে হবে, এটা তো প্র্যাকটিস।